সেমাই এভাবে একবার বানিয়ে দেখুন, দেখবেন এরকম ঝরঝরে সেমাই তৈরি করলে সেমাই এইভাবে রান্না করে খেতে ইচ্ছে হবে। খেতে এতটা ভালো লাগবে। একদমই অল্প কয়েকটা উপকরণে অল্প সময়ের মধ্যে ঝটপট বানিয়ে নিতে পারবেন। হাতে শুধুমাত্র 10 থেকে 15 মিনিট সময় থাকলেই হয়ে যাবে। আর খেতে এত ভালো লাগবে, দেখবেন বাড়ির সবাইকে রান্না করে খাওয়ালে প্রশংসা করতে বাধ্য হবে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো পারফেক্ট ঝরঝরে জর্দা সেমাই। এই সেমাই বানানো এত সহজ আর খেতে এত ভালো লাগে, একবার তৈরি করলে দেখবেন বারবার বানিয়ে খেতে ইচ্ছে হবে। একদমই অল্প কয়েকটা উপকরণে ঝটপট বানিয়ে নিতে পারবেন। তো চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে। তো এই ঝরঝরে জর্দা সেমাই তৈরি করার জন্য প্রথমে গ্যাস ধরিয়ে আমি এখানে একটা কড়াই বসিয়ে একটু গরম করে নেব কড়াইটা। কড়াইটা গরম হয়ে গেলে আমি 4 টেবিল চামচের মতন দিয়ে দিচ্ছি ঘি। ঘি দিলে কিন্তু ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। চাইলে আপনারা ঘি আর সাদা তেল মিশিয়েও তৈরি করতে পারেন, তবে শুধু ঘিটা দিয়ে করলে খেতে বেশি ভালো লাগে। এবারে ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 4-5টা এলাচ একটু ফাটিয়ে, আর এখানে কয়েকটা কাজু, আর নিয়েছি একটু কাঠবাদাম, আর আমি এরকম একটু ফালি ফালি করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচের মতন কোরানো নারকেল। গ্যাসের আঁচটা হালকা রেখে নেড়ে চেড়ে একটু ঘিয়ের সাথে ভেজে নেব। আর অবশ্যই গ্যাসের আঁচটা হালকা রেখে ভেজে নিতে হবে, খুব বেশি পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এখানে একদম হালকা আছে, 2 থেকে 3 মিনিটের জন্য নেড়ে চেড়ে একটু ভেজে নিয়েছি। তো আজকে এই সেমাইটা তৈরি করার জন্য আমি এখানে দেখুন এই সেমাইটা নিয়েছি। এর চাইতে কিন্তু একটা সরু সেমাই আছে, সেটা নয়, এর থেকে মানে সরুটা থেকে একটু মোটাটা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো সেমাই, মানে লাচ্ছা সেমাই বাদ দিয়ে যে কোনো সেমাই দিয়ে তৈরি করতে পারেন। এবারে আমি এখান থেকে একটা কাপ মেপে 2 কাপ মতন সেমাই নিয়ে নেব। অবশ্যই একটু মেপে নেবেন, তাহলে পরের জিনিস দিতে সুবিধা হবে। এবারে সেমাইটা দিয়ে দেব, আরও 1 কাপ দিয়ে দিচ্ছি। এবারে সেমাইটাও নেড়ে ছেড়ে হালকা আঁচে খুব সুন্দর করে ভেজে নেব। আর অবশ্যই সেমাইটাও খুব ভালো করে ভেজে নিতে হবে। যত ভালো করে ভাজা হবে তত বেশি খেতে ভালো লাগবে। আর এর মাঝখানে কয়েকটা দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশটা দিয়েও নেড়ে চেড়ে ভেজে নেব। কিশমিশটা একটু পরে দিতে হবে, তা না হলে পুড়ে গেলে কিশমিশটা তেতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না।
তো কিশমিশটা দিয়ে আমি আরো সুন্দর করে ভেজে নিয়েছি। আমি এখানে টোটাল 6 থেকে 7 মিনিট সময় নিয়ে ভালো করে সেমাইটা ভেজে নিয়েছি। এবারে এ পর্যায়ে আমি দিয়ে দেব চিনি। চিনিটা হবে, আমি যেহেতু 2 কাপ নিয়েছিলাম সেমাই, তো আমি 1 কাপের একটু কম দিয়ে দিচ্ছি চিনি। আর দিয়ে দিচ্ছি ঠিক এই কাপ মেপে আমি হাফ কাপ লিকুইড দুধ। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো এখানে আমি খুব ভালো করে লিকুইড দুধটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবারে আমি আরো হাফ কাপ মতন দিয়ে দেব লিকুইড দুধ। যদি আপনারা একদম সরু সেমাইটা নেন সেক্ষেত্রে কিন্তু হাফ কাপ দিলেই যথেষ্ট। আর যেহেতু আমি এখানে একটু মোটা সেমাইটা নিয়েছি সেই জন্য আমার 1 কাপই লাগবে লিকুইড দুধ, মানে 2 কাপ সেমাইয়ের জন্য 1 কাপ লাগবে লিকুইড দুধ। আর এই ঝরঝরে সেমাই তৈরি করতে অবশ্যই এই লিকুইড দুধের মাপটা ঠিক রাখতে হবে, তাহলে সেমাই একেবারে পারফেক্ট হবে। আর এই পর্যায়ে আমি একদম 1 চিমটি মতন দিয়ে দিচ্ছি লবণ। আর এখানে চাইলে কিন্তু আপনারা দুধের পরিবর্তে জলটাও দিতে পারবেন, তাছাড়া গুঁড়ো দুধ জলে গুলোও কিন্তু দেয়া যাবে। তো যখন 3 মিনিট হয়ে যাবে পুরোপুরি ঢাকনাটা খুলে নেব। আর এই পর্যায়ে দেখুন সেমাই কিন্তু হালকা সেদ্ধ হয়ে গেছে, আর চিনি গলে গিয়ে কিন্তু হালকা জলও ছেড়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে আবারও হালকা আঁচে ঢেকে রেখে দেব পুরো 3 মিনিটের জন্য। খুব বেশি টাইম লাগবে না, দেখবেন একদমই অল্প সময়ে রেডি হয়ে যায় এই ঝরঝরে সেমাইগুলো। তো এখানে আবারও আমি 3 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। একটু ভালো করে নেড়ে নেব। আর এই দেখুন এক্সট্রা যে জলটা ছিল সেই জলটা কিন্তু এখন একদমই শুকিয়ে গেছে। আর এখানে কিন্তু সেমাইটা খুব সুন্দরভাবে একটু ভাজা ভাজা হয়ে গেছে। দেখুন ঝরঝরে হতে শুরু করেছে, তবে যখন ঠান্ডা হবে তখন আরো ঝরঝরে হয়ে যাবে। আর এ পর্যায়ে দেখবেন সেমাইটা কিন্তু একদমই নরম হয়ে গেছে, কিন্তু এরকম আস্ত আস্ত রয়েছে।
এবার আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। আর এটা যখন ঠান্ডা হয়ে যাবে আরও ঝরঝরে হয়ে যাবে। তো এখন কিন্তু আমার এই ঝরঝরে সেমাইটা রেডি। এবারে নামিয়ে নেব।
সেমাইটা আমি এদিকে ঢাকা দিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হলে খুব সুন্দর ঝরঝরে হতে শুরু করবে। আর এরকম দেখবেন একটু জমাট বেঁধে থাকবে, সেগুলো হাত দিয়ে এরকম একটু ছাড়িয়ে নিলে খুব সুন্দর ঝরঝরে হয়ে যাবে। চাইলে এইভাবেও পরিবেশন করতে পারেন, তবে একটু ঝরঝরে হলে দেখতে ভালো লাগে আর খেতেও অনেক ভালো লাগে। তো এখানে হাত দিয়ে আমি খুব সুন্দর করে ছাড়িয়ে এরকম একেবারে ঝুরঝুরে করে নিয়েছি। এবারে এখান থেকে তুলে আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নেব। এভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, খুব সুন্দর ঝরঝরে সেমাই রেডি হবে, খেতেও ভীষণ ভালো লাগবে। তো এইদিকে আমি প্লেটের মধ্যে খুব সুন্দর করে সাজিয়ে ওপরে একটু নারকেল কোড়া ছড়িয়ে দিচ্ছি আর একটুখানি পেস্তা বাদামের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এটা একেবারে অপশনাল। আর এখানে দেখুন রেডি হয়ে গেল একদম অল্প সময়ে অল্প উপকরণে ঝরঝরে সেমাই। একবার অবশ্যই বানিয়ে দেখবেন, একদমই সহজ মনে হবে, কোনো রকম ঝামেলা মনেই হবে না। আর এই দেখুন কতটা সুন্দর লাগছে। আর এভাবে সেমাই তৈরি করলে একেবারে পারফেক্ট হবে।
তো বন্ধুরা, আজকে এই ঝরঝরে সেমাই রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।